ইসলামের মূল পাঁচটি খুঁটির একটি হলো হজ। হজ শব্দের বাংলা অর্থ সংকল্প করা, কোথাও যাওয়ার ইচ্ছা করা। ইসলামী শরীয়তের পরিভাষায় জিলহজ মাসের নির্দিষ্ট তারিখে পবিত্র কাবা ঘরে তাওয়াফ, সাফা মারওয়া পাহাড়ে সাই, আরাফার মাঠে মিনা মুজদালিফায় অবস্থান সহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারিত নিয়মে আনুষঙ্গিক ইবাদতসমূহ পালন করাকেই হজ বলে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব হজের ইতিহাস ও গুরুত্ব তাৎপর্য। আসলে এই হজ কবে থেকে শুরু হয়েছে, এই হজ প্রথম কে করেন, সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রায় ৪,৫০০ বছর আগে আল্লাহর নির্দেশে আমাদের আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম হজের প্রবর্তন করেন। এরপর থেকে নবী রাসূল পরম্পরায় চলে আসছে হজ পালনের বিধান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামর্থ্যবান মুসলমানদের উপর হজ অবশ্য পালনীয় কর্তব্য বলে ঘোষণা দিয়েছেন। এই প্রসঙ্গে পবিত্র কোরআন শরীফে সূরা বাকারার ১২৫ নম্বর আয়াতে কাবাঘর নির্মাণ সম্পর্কিত বিষয়ে এইভাবে এরশাদ হয়েছে, আর আমি যখন কাবাঘরকে মানুষের জন্য সম্মিলন ও নিরাপত্তার স্থান করলাম, আর তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে নামাজের জায়গা বানাও, আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম ঘরটিকে খুব পবিত্র রেখো তাওয়াফকারী অবস্থানকারী লোকদের জন্য এবং রুকু সিজদাকারীদের জন্য। হজ প্রবর্তনের আগে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে পুত্র ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে পুনর্নির্মাণ করেন কাবাঘর। কাবাঘরটি হজরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সহায়তায় সর্বপ্রথম নির্মাণ করেন। হজরত ইব্রাহিম জিবরাইল আলাইহিস সালামের সাহায্যে একই ভিতে অর্থাৎ হজরত আদম আলাইহিস সালাম কর্তৃক নির্মিত কাবার স্থানে এর পুনর্নির্মাণ করেন। নির্মাণ কাজ শেষ হলে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি নির্দেশ হল হজ ব্রত পালনের। আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে তাকে হজের সব আহকাম সম্পর্কে অবহিত করেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবাঘর ৭বার তাওয়াফ করেন, চুম্বন করেন হাজরে আসওয়াদ এবং একে একে সম্পূর্ণ করেন হজের সব আহকাম। এরপর আল্লাহর নির্দেশ এলো হজের দাওয়াত বিশ্ববাসীকে পৌঁছে দেওয়ার। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে হজ ফরজ হওয়ার কথা ঘোষণা করার আদেশ দেওয়া হয়, তখন তিনি আল্লাহর কাছে আরজ করলেন, এটা তো জনমানবহীন প্রান্তর, এখানে ঘোষণা শোনার মতো কেউ নেই, যেখানে ঘনবসতি আছে সেখানে আমার আওয়াজ কিভাবে পৌঁছাবে? আল্লাহ তাআলা বললেন, তোমার দায়িত্ব শুধু ঘোষণা দেওয়া, সারা বিশ্বে পৌঁছানোর দায়িত্ব আমার। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, আল্লাহ তা উচ্চ করে দিলেন। মহান আল্লাহ তাআলা সেই সুর সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিলেন।
কোন কোন বর্ণনায় আছে তিনি আবু কুবাইস পাহাড়ে আরোহণ করে ঘোষণা দিয়েছিলেন। বর্ণিত আছে, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সেই আহ্বান জড়জগতের সীমা অতিক্রম করে রুহানি জগতে গিয়ে পৌঁছেছিল এবং লাব্বাইক বলে সেই সব রুহু সেই আহ্বানে সাড়া দিয়েছিল। আল্লাহ চান তো কিয়ামত পর্যন্ত তারাই পর্যায়ক্রমে আরাফাতের প্রান্তরে সমবেত হবে। এভাবে মক্কা পরিণত হলো হজব্রত পালনের ক্ষেত্রস্থল হিসেবে। হজের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আল কোরআনে আরও এরশাদ হচ্ছে, এতে রয়েছে মাকামে ইব্রাহিমের মতো প্রকৃষ্ট নিদর্শন, আর যে লোক এর ভিতরে প্রবেশ করেছে সে নিরাপত্তা লাভ করেছে। আর এই ঘরে হজ করা হলো মানুষের উপর আল্লাহর প্রাপ্য, যে লোকের সামর্থ্য রয়েছে এই পর্যন্ত পৌঁছার। আর যারা অস্বীকার করবে তাদের স্মরণ রাখা উচিত, আল্লাহ বিশ্ববাসীর মুখাপেক্ষী নন। সূরা আলে ইমরান আয়াত 97। আবার একই বাণী প্রতিধ্বনিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায়। সাহাবী আবু সাঈদ রহমাতুল্লাহ হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের লক্ষ্য করে বলেন, আল্লাহ তোমাদের প্রতি হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ করো। মুসলিম শরীফ। আরেক বর্ণনায় জানা যায়, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে হজ করবে, হজ পালনকালে স্ত্রী মিলন কিংবা সেই সম্পর্কে আলোচনা এবং কোনো প্রকার গুনাহের কাজে লিপ্ত না হয়, সে হজ শেষে সদ্যজাত শিশুর মতো নিষ্পাপ অবস্থায় ঘরে প্রত্যাবর্তন করবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে যেসব ব্যক্তি সামর্থ্যবান তাদের উপর হজ ফরজ, এবং যারা মনে মনে আশা পোষণ করছেন যে আমি হজ করব, তারা যত দ্রুত সম্ভব হজ পালন করতে হবে। কারণ একটা মানুষের যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ আপদ হতে পারে, এমনকি মহান আল্লাহ তাআলা তাকে পরীক্ষাও করতে পারে। তাই যখন সামর্থ্যবান হবেন, যখন মনে মনে আশা পোষণ করবেন, তখনই সাথে সাথে হজ পালন করবেন। তাহলে মহান আল্লাহ তাআলার কাছ থেকে শান্তি এবং অনেক কিছু পেতে পারেন। তাই প্রত্যেকটা সামর্থ্যবান লোক যারা মনে মনে আশা পোষণ করছেন, তারা অবশ্যই অবশ্যই খুব দ্রুত হজ পালন করবেন, কারণ তাদের উপর মহান আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।